হাই ফ্রেন্ডস, দেখো আমি কি বানাচ্ছি। আমলকি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এবার শুকনো হয়ে গেছে, জলটা শুকিয়ে দেখো কড়াইতে নুন দিয়ে এটাকে ভেজেছি, ভাজাতে এটা সিদ্ধ হয়ে গেছে। হুম, এইবারে এর দানা ছাড়িয়ে এর আচার বানাবো। তোমরা পুরো রেসিপিটা দেখবে। হ্যাঁ, এবারে বন্ধুরা কি করব, নুনগুলো সব ছাড়িয়ে নিচ্ছি আমলকি দিয়ে,
শোন, একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই, এই তৃণমূল পার্টি পুরো ফর্মের নাম জানেন?
কাপড়ে করে নুনগুলো সব ছাড়িয়ে নিচ্ছি।
তৃণমূল কংগ্রেস নয়, terror manufacturing company. Terror, T for terror, M for manufacturing, C for company.
নুনগুলো ছাড়িয়ে নিলে জিনিসটা ভালো হবে।
Terror তৈরি করে এরা, এরা জঘন্যতা তৈরি করে, এরা সন্ত্রাস তৈরি করে।
তারপরে এটাকে ঠান্ডা হয়ে গেলে এটাকে এরকম চিপে এটাকে ইয়ে করে নেব, বীজগুলোকে ছাড়িয়ে নেব।
এদের কাছে আর কিছু নেই, কাউকে কিচ্ছু দেওয়ার নেই, খালি এই আছে, খালি সন্ত্রাস। এই জন্য বলছি।
है तो यही हाल होगा।
নুন সব ছাড়িয়ে নিলাম বন্ধুরা, এ দেখো সব নুন ছাড়ানো হয়ে গেল।
इस अस्पताल को बेहतर करने की जिम्मेदारी सरकार की। मैं Mohammad Nafees Ansari, A I M I M party Kolkata president, मैं सरकार से डिमांड करता हूं कि आप बंगाल के हर डिस्ट्रिक्ट में कम से कम हर साल।
এবার এটাকে ভেঙে আটি বার করতে হবে। দেখো বন্ধুরা, বীজ থেকে সব ছাড়িয়ে নিয়েছি। এ দেখো একটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে হুম, এরকম করে চাপ দেবে অথবা থালায় এমনি রেখে, এই দেখো এই যে রেখেছি, হ্যাঁ এমনি করে চাপ দিলেই ওটা ফচ করে ভেঙে যাবে। এই দেখো কি সুন্দর ক্ষয়ে গেল সব। এই দেখো কোয়াগুলো সব বেরিয়ে আসছে, এই যে বেরিয়ে গেল, বীজ আলাদা হয়ে গেল। তোমাদের দেখানোর জন্য একটা রাখলাম। হুম, থালার মধ্যে রাখবে, রেখে চাপ দেবে, চাপ দিলেই সব চারদিক থেকে কোয়াগুলো ক্ষয়ে বেরিয়ে আসবে। আর এই যে বীজগুলো বীজের মধ্যে একটু লেগে আছে, এটা দিয়ে ওই যে চানা বানায় না, চানা মশলা অথবা চানার ডাল অথবা মুসুর ডাল, টক ডাল যেটা বানায় সেটা তোমরা ওর মধ্যে দিয়ে খেতে পারো। এবং মুসুর ডালের মধ্যে দিয়ে খাবে। চানা ডালে কি হয়, অনেক না কালা চানা বানায়, তো আমলকিটা দিলে না রঙটা একটু কালো হয়ে যায়, তো সেই জন্য বলে কালা চানা। তো এটা দিলে পরে রঙটা আরও একটু বেশি কালো হয় আমলকি দিলে। তোমরা কালা চানা এমনিও বানাতে পারো, যেমন হয় না শুকানো আমলকিগুলো, হুম, পাঁচ ছখানা পিস ওর মধ্যে দিয়ে দিলে তোমার চানার কালারটা কালারটা একদম কালো হয়ে যাবে দেখতে। তো খাবার যদিও কালো খেতে ভালো লাগে না, মানে দেখতে ভালো লাগে না, কিন্তু ওটা সত্যিই সুস্বাদু হয়, ভালোই লাগে খেতে। তো এই দেখো কি সুন্দর আমি ছাড়িয়ে নিয়েছি সবগুলো। এবারে এগুলোকে একটু
এসআইআর বন্ধের দাবিতে একদম খোদ
দু ঘন্টার নয়, দীর্ঘ
মিক্সির মধ্যে একটু দরদরা করে পিষবো, মানে তোমরা শিল নোড়াতে বা আমল দিস্তাতে জাস্ট একটু থেতো করে নিতে পারো, একেবারে মিহি পেশা হবে না এটা। হ্যাঁ, এবার আমি যাচ্ছি একটু লঙ্কা ভাজবো, লঙ্কা ভেজে এর মধ্যে মেশাবো, তারপরে মশলা মেশাবো, তোমাদেরকে দেখাবো সেটা আমি। এই লঙ্কাগুলো বালিতে ভাজবো। দেখো বন্ধুরা, ওই যে বালি না সরি নুন, যে নুনের মধ্যে যে আমলকিগুলো ভাজলাম সেই নুনটাই কালো হয়ে গেছে। তো এই লঙ্কাগুলোকে অল্প ভাজবো। তোমরা এটাও করতে পারো, যখন আমলকি ভাজবে তখন ওর মধ্যে দিয়ে দিলে ওর মধ্যেও ভাজা হবে। নামানোর আগে এটা বেশিক্ষণ ভাজতে হয় না। হুম, তো নামিয়ে নিলে তারপরে আবার আমলকিগুলো পরে নামালে। এই দেখো, এটা আমি বালিতে ভাজছি। দেখো বন্ধুরা, আমার লঙ্কা ভাজা হয়ে গেছে। এই লঙ্কাগুলো এবারে নামিয়ে নেব, দিয়ে ওই আমলকির মধ্যে দিয়ে পিষবো। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার এ দেখো লঙ্কা, কটা লঙ্কা দিচ্ছি। আমার ইয়ে এই পাঁচটা লঙ্কা দিলাম হুম মশলার মধ্যে। আর এই দেখো ধনে, এতটা ধনে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিই। আমার আমলকি হচ্ছে এক কেজি, তো আমি এখানে পাঁচ থেকে সাতটা লঙ্কা দিলাম, আর এই ধনে দিলাম পঞ্চাশ গ্রামের মতন ধনে দিলাম। ভাজা হচ্ছে এটা। এখানে মৌরি দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন।
এই দেখো, পঞ্চাশ গ্রাম মৌরি, পঞ্চাশ গ্রাম ধনে, এটাকে একটু ভেজে নিই। ভেজে নিয়ে ওই আমলকির সাথে মেশাবো। এই দেখো গোলমরিচ দিচ্ছি এতটা। ঠিক নামানোর একটু আগে দিতে হবে সর্ষে। আমি শুধু সাদা সর্ষেটা দিচ্ছি, তোমরা সাদা সর্ষে কালো সর্ষে দুটোই দিতে পারবে। এই দেখো এতটা দিলাম, আর একটু দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার মশলা ভাজা হয়ে গেছে। এ দেখো মশলা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি হাফ লিটারের মতন তেল দিয়েছি এর মধ্যে, ঠিক আছে? তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দেব লঙ্কার গুঁড়ো আর হলুদ দেবো। বন্ধুরা, আমি এর মধ্যে না হলুদ গুঁড়ো দিয়েছি অল্প। কি হলো?
আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, হুম, দু চামচ। লঙ্কার গুঁড়োটা নেই, আমার মনে ছিল না, পরে এনে এর মধ্যে মিক্স করবো। তোমরা যখন করবে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে এনে মিক্স করে তারপরে আচারের মধ্যে ঢালবে। দেখো বন্ধুরা, আমি এখন এর মধ্যে বিট নুন দিচ্ছি, এক চামচ দিলাম, দু চামচ দিলাম। আর এই দেখো, এটা হচ্ছে ওই সিন্ধা লবণ, এটা দিলাম এক চামচ। এখানে এক কেজি আমলকি আছে। হুম, তো বেশি আর দিচ্ছি না, কারণ যখন আমি ভেজেছি তখন নুনের মধ্যেই ভেজেছি, তো সেই কারণে ওর মধ্যে নুন অল্প আছে, পরে লাগলে দেওয়া যাবে। স্বাদ অনুযায়ী নুনটা দিতে হবে, ঠিক আছে। আমি দিলাম বিট নুন দিলাম দু চামচ, আর সিন্ধা লবণ দিলাম, তোমরা সাদা নুনও দিতে পারো, ঠিক আছে। এবার এই যে মশলাটা করেছি, এই মশলাটা দিয়ে দিচ্ছি, মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, গোলমরিচ, সর্ষে আর হচ্ছে মৌরি, এইগুলো দিয়েছি। তো এবারে এটাকে মিক্স করব। হুম, আর এই দেখো তেলটা, এই যে তেলটা আছে না, তেলটাতে আমি একটুখানি শুকনো লঙ্কা, আমি কাশ্মীরি লঙ্কা আনতে ভুলে গেছিলাম, তো আমি পরে অ্যাড করবো। এটাই তেলের মধ্যে লঙ্কার হলুদ গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসবে। হুম, তো মশলাটা এবারে মিলিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এই আমলকিটাকে না একদম মিহি পিষতে হবে না, দরদরা করে পিষেছি, আর নুনের মধ্যে ভেজে নিয়েছিলাম আমলকিটা, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়েছি। তো এমনি করে এমনি করে মিশিয়ে নিলে এরপরে আমি ওই কাচের জারের মধ্যে ঢালবো। তো এবারে তেলটাকেও মিক্স করছি, তেলটা আমি ঢেলে দিলাম এর মধ্যে।
এটা জানো তো খুব হেলদি। আমলকি জিনিসটা, একটা আমলকিতে ছত্রিশটা গুণ থাকে। আমি অন্য আচার খাই না, কিন্তু এটা বানিয়ে রাখলাম, এটা এক বছর ধরে ঘরে রাখতে পারবে, নষ্ট হবে না। এটা রোদে দেওয়ার কোনো দরকার নেই। দেখো মেলানো হয়ে গেছে আমার। দেখো বন্ধুরা, তেলের মধ্যে ওই যে মিশিয়েছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পেয়ে গেছি, মিশিয়েছি। এবার তেলটা ঠান্ডা করে নিয়েছি। হ্যাঁ, এবারে এই আচারের মধ্যে ঢালবো। দেখো আচারের আমলকিটা দরদরা করে পিষে নিয়েছি মিক্সিতে, একদম মিহি হবে না। দিয়ে কাচের জারে ভরে নিয়েছি। এই দেখো কাচের জারে ভরে নিয়েছি। এবার এই তেলটা ওর মধ্যে ঢালবো। এটা বারো মাস ঘরে রেখে খাওয়া যাবে। নিয়ম হচ্ছে আচার ভালো রাখতে গেলে তেল আচারের উপরে থাকবে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা, এই দেখো। এবারে বাকি তেলটা আমি ঢেলে দিচ্ছি। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমার কাজ কমপ্লিট, বুঝলে বন্ধুরা? তোমরা এরকম বানিয়ে খাবে, এটা খুব হেলদি।